কোরবানির বর্জ্যগুলো আমরা আমাদের যেগুলি সম্ভব আমরা গর্ত করে পুঁতে ফেলবো, আর যেগুলি সম্ভব না হয় আমরা নির্দিষ্ট একটি জায়গায় রাখবো। সেখানে আমাদের পৌরসভার প্রশাসন নির্দিষ্ট স্থানগুলোতে, যেগুলো পৌরসভার নির্দিষ্ট কিছু স্থান করে দিয়েছেন, ঘোষণা করে দিয়েছেন, ওই স্থানগুলোতে রাখবেন, অথবা যেখানে আপনারা বর্জ্যগুলো একত্রিত করে রাখবেন সেখানে আমাদের পৌরসভার বিভিন্ন নাম্বার আছে, হটলাইন আছে, ওগুলোতে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ওইগুলো দ্রুত অপসারণের জন্য আমরা ব্যবস্থা করব। আমরা পবিত্র কোরবানি দিচ্ছি, আমাদের বর্জ্য এবং আমাদের কোরবানির কারণে কারো যেন অসুবিধা না হয়, কারো যেন ক্ষতির সম্মুখীন না হয় এবং আমাদের পরিবেশের যেন কোনো ক্ষতি না হয়, পাশাপাশি যেন আমাদের চলাচলের মানুষের জনসাধারণ চলাচলের কোনো বিঘ্ন না করে, সেই দিকগুলো আমরা লক্ষ্য রাখব। এবং সকলের কাছে আমি আবারও আবেদন করব, যদি কোনো পৌরসভার এই কোরবানির বর্জ্যগুলোতে কোথাও কোনো জায়গায় কোনো সমস্যা হলে আমরা পৌর প্রশাসন আছে, পাশাপাশি আমাদের রাজনৈতিক দলের দায়িত্ব হিসেবে আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা হাটহাজারী পৌরসভা বিএনপির নেতৃবৃন্দরা, সিনিয়র নেতৃবৃন্দরা যে কোনো সহযোগিতা আপনাদের পাশে থাকবে। এটা আমাদের হাটহাজারী গণমানুষের নেতা, আগামী দিনে হাটহাজারী ধানের শীষের কাণ্ডারি আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নির্দেশ, উনি যেন আমরা আমাদের পৌরসভা বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন এই আগামী যে ঈদুল আজহার পশু কোরবানির যে বর্জ্য এবং যে কোনো সুবিধা অসুবিধায় জনসাধারণের পাশে থাকার জন্য উনি নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশে আমরা আপনাদের পাশে থাকব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।